আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি এখানে ব্রেকফাস্ট করছি আর কিছু সূরা শুনছিলাম। আর আজ যেহেতু সানডে, ওর আছে ছুটি, সেই জন্য ও আছে বাড়ি। আর ওর জন্য এখানে আমি একটু ম্যাগি করে দিলাম। আম্মিকে বললাম যে তুমি একটু ম্যাগিটা ভেঙে দিয়ে দাও। আর আজকে এরকমভাবে একটু পেঁয়াজ ভেজে ম্যাগি করেছি, আর এটা বেশ ভালোই লাগে। তারপর বাকিটা আমি পুরোটা করে দিলাম আর এখানে চলে এলাম। আর আজ বেশ ভালো লাগছে, অনেকদিন পর ও আবার, মানে এক সপ্তাহ পর যখন ওর ছুটি থাকে আর যখন আমরা একসঙ্গে থাকি তখন বেশ ভালো লাগে। এখন তো আর সচরাচর থাকা হয় না, আমি তো থাকি বাড়িতেই। তো যাই হোক, আজকে কিছু স্পেশাল রান্না করব, কারণ কিছুদিন আগেই আমি আমার জীবনে আরেকটা বছর পার করে ফেলেছিলাম। আসলে সেই উদ্দেশ্যে নয়, ও বাড়িতে আছে সেই উদ্দেশ্যে। তো আজকে তো বেশ ভালো ভালোই রান্না হচ্ছে, আর আমিও আম্মির অনেকটা হেল্প করছি। আর এদিকে হবে পোলাও রান্না, সেই জন্য আম্মি এদিকে পোলাও চাপিয়ে দিয়েছে আর কিছু ড্রাই ফ্রুটসও দিয়েছিলাম, কিন্তু ওটা পোলাওয়ে দিইনি, ওটা ডালে দিয়েছিলাম। আর এই দেখুন আমাদের ডাল একদম রেডি, দুর্দান্ত হয়েছিল ডালটা। এখন তো পানিও ফুটছে, এবার আমি পোলাওয়ের চালটাও দিয়ে দিচ্ছি, এখানে পোলাও করবে। ভেবেছিলাম প্রথমে আমিই করব, আম্মিও বলেছিল তোর হাতে কর, বাট আমি বললাম যে না, তুমি থাকতে আর আমার মতো রাঁধুনি রাঁধবে তাই হতে পারে নাকি, তাই আম্মি এখানে পোলাওটা করলো। আর এই হলো আমাদের আজকে লাঞ্চের মেনু, চাটনি, ডাল আর মাংস। বেশ ভালো রান্না হয়েছিল, আর কিন্তু সবথেকে টেস্টি হয়েছিল ডালটা। হ্যাঁ, ডালটা অবশ্য আমিই করেছিলাম, কিন্তু খুব ভালো হয়েছিল। তারপর এই ড্রেসটা আজকে পরে একটু বাইরে যাব ভাবলাম। ঈদের সময় কিনেছি, পরবো পরবো করে পরাই হয় না, তাই ভাবলাম যে আজকে যখন যাচ্ছি তখন এটাই করি। এখন বাজছে প্রায় সাড়ে তিনটে, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম। এখন ওই প্রায় সাড়ে চারটের কাছাকাছি হয়ে গেছে, একটু মেঘলা মেঘলা ওয়েদারও হয়ে আছে। এসেছি জাকারিয়াতে কিছু সামান কিনবো বলে। তারপর দেখলাম এখানে শীতের জন্য কিন্তু অনেক সলও নেমে গেছে। দাম জিজ্ঞেস করলাম, বাট প্রচণ্ড দাম বলছিল। একটা হোয়াইট কালারের পছন্দ হয়েছিল, বাট দামাদামিতে হলো না, সেই জন্য আর নিলাম না। তারপর এইখানে চলে এলাম এই চুড়িদারগুলো দেখতে। খুব রিজনেবল প্রাইসে ছিল থ্রি পিসগুলো, বেশ ভালো লেগেছিলো। আমার জন্য কিন্তু একটাও নিইনি, নিয়েছি আমার আম্মির জন্য। সেটা বাড়িতে গিয়ে দেখাবো যে কোনটা কোনটা নিয়েছি। এখানে আমার জন্যও দেখছিলাম, বাট আমি নিইনি, শুধু দেখেই গেছিলাম। আর সব থেকে বড় কথা, এখন আমি কেনাকাটা অনেক কমিয়ে দিয়েছি। আর এখানে না বাচ্চাদের জন্য চুড়িদার ছিল, ভেবেছিলাম রাইসা ইসরার জন্য নেব, বাট ওদের সাইজের থেকে ড্রেসগুলো একটু বড়ই ছিল। তো যাই হোক, ওইখান থেকে তো চলে এলাম। আমি ভাবছিলাম যে দেখি আরও কিছু আছে কিনা, একটু যখন এসেছি এতদিন পর একটু ঘুরে ফিরেই নিই। আর এখানে না থানের কাপড়গুলো বেশ সস্তায় পাওয়া যাচ্ছিলো, আর এখানে লেসগুলোও সস্তায় ছিল, ওই তিরিশ টাকা চল্লিশ টাকা করে মিটার। আর এই যে দেখছেন থানের কাপড়গুলো, এগুলো ষাট টাকা মিটার, সুতিরই ছিল, বাট যেহেতু আমি দুটো নিয়ে নিয়েছি আম্মির জন্য, সেই জন্য আমি আর নিলাম না, নাহলে আমার এটা খুব পছন্দ হয়েছিল। এই দুটোই ভালো ছিল, দুটোই ষাট টাকা করে মিটার বলছিল। তারপর এই দোকানে এলাম, কখনো আমি এখান থেকে কিছু নিইনি, বাট আজকে নিয়েছিলাম টোস্টগুলো, বেশ ভালো খেতে। ওখানে তো সব কাজ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন কতটা ফাঁকা আছে, আর রমজানের সময় এই জায়গাগুলো এত ভিড় থাকে কি আর বলবো, মানে প্রচণ্ড ভিড়। যেহেতু এসেছি সেহেতু জানি। তারপরে একটু ও এসেছিলো মিয়ামোড়তে আমার জন্য পেস্ট্রি নিতে, তো ও তখন ফোনটাও নিয়ে এসেছিলো।
তারপরে আমি ভাবলাম যে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন কি কি sopping করেছি। এইটা একটা লুঙ্গি, আর এটা হচ্ছে বাচ্চাদেরই লুঙ্গি। আর বাচ্চা বলতে একজনেই আছে, সেটা হলো আমার ভাই। আর এই দেখুন এই চুড়িদার পিসগুলো নিয়েছি, মানে পিস না, এটা পুরো থ্রি পিস আছে, খুব সুন্দর পুরো সেলাই করা, বেশ ভালো লেগেছে। আর দুটোই নিয়েছি আম্মির জন্য, একটা ওই গ্রে কালারে নিয়েছি আর একটা এই স্কাই ব্লু কালারের, দুটোই কিন্তু খুব সুন্দর। তারপর এই ব্যাঙ্গেলস দুটো নিয়েছিলাম, এইগুলোও বেশ সুন্দর।
আর
ওগুলো ছিল একটা চাচি মায়ের জন্য আর একটা ছোট মায়ের জন্য। আর এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও, যেখানে আমি সব কিছু গোটাচ্ছি, I mean সব কিছু ভরে নিচ্ছি, কারণ যেহেতু এখন আমি সিউড়িতেই থাকবো সেহেতু সব কিছু ভরে গুটিয়ে গাটিয়ে একদমই চলে যাব।
আচ্ছা, সেদিন যখন এসপ্ল্যানেড গেছিলাম তো ওখান থেকে কিছু মাল কিনেছি, চলুন দেখিয়ে দিই। একটা ব্যাগ কিনেছি আমার মেকআপ রাখার জন্য, তিনটে সেট আছে। এটা বড়টা, ভেতরে আর দুটো আছে, আর বের করছি না। আর এই একটা ব্যাগ কিনেছিলাম, ব্যাগ। আর এই দুটো যে বড় বড় ঝোলা ব্যাগগুলো হয়, এটা একটা কিনেছি আর এটা একটা কিনেছি। আর দুটো বেডশিট কিনেছি আমি এখানকার জন্য। এটা ওর পছন্দের, এটা সম্পূর্ণ ও পছন্দ করেছে, আমি এটা পছন্দ করেছি, একটু ব্রাইট, আমি এটা নিয়েছি। এটা কোনটা ভালো লাগছে জানাবেন। দুটোই আমার ভালো লাগছে, কারণ দুটোই পছন্দ। আমি আরেকটা এরকম, মানে এই কালারটার আরেকটা ছিল, হোয়াইট ছিল না, তো ওটা আমার বেশি পছন্দ হয়েছিল। যাই হোক, আর এই একটা ব্যাগ নিয়েছি, প্যাকেটটা ছিঁড়ে গেছে, খুব সুন্দর একটা ব্যাগ নিয়েছি। এটা ভাইয়ের জন্য নিয়েছি, মানে আমাদের নুরামিনের জন্য।
তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নেক্সট সুন্দর ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আমি এগুলো গোটাতে থাকি, আর আপনারাও আমার জন্য দোয়া করতে থাকেন। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।